শাইখ আহমদুল্লাহর একটা প্রশ্ন উত্তর দেখছিলাম সেখানে শাইখ উত্তর দিছেন একজন জিজ্ঞাসা করছে যে কেউ যদি তার শরীরের কোন কাপড় নাপাক হয়ে যায় তাহলে ওই কাপড় যদি সে ওয়াশিং মেশিনের মধ্যে দেয় আর আরো কতকগুলা কাপড় আছে যেই কাপড়গুলাতে সরাসরি নাপাক লাগে নাই তাহলে একটা কাপড় নাপাক আরেকটা কাপড় পাক দুইটা মিলে ওয়াশিং মেশিনে এখন এটার হুকুম কি হবে আপনার কি মনে হয় 1450 বছর আগে ওয়াশিং মেশিন তো দূরের কথা কিছুই নাই কিন্তু কোরান সুন্নার মধ্যে তাহාරাতের যে বিধান আছে ওই মাসালার উত্তর শুনলে মনে হবে গত কালbodai মেশিন আবিষ্কার হওয়ার পরে ইসলামী ফিকাহে উত্তর দিয়েছে আল্লাহ বলেন ওয়াহসানা তাফসিরা বান্দা না বুঝলে তোমার জ্ঞানের অভাব কিন্তু যা লাগবে সবগুলা কোরানের মধ্যে আল্লাহ ঢুকািয়ে দিবেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করোনার মধ্যে আপনাকে আমাকে হাত ধোয়া শেখালো হাত ধুবেন কেমনে বলে যদি আপনি বিপদ থেকে বাঁচতে চান হাত ধোন বিশ সেকেন্ড করে ছয়টা পদ্ধতিতে এমনে ধুবেন এমনে ধুবেন এমনে ধুবেন এমনে এদিকে ঠেলা এদিকে ঠেলা ওরি বাবা বাবা বিশ সেকেন্ড হাত ধুয়ে আপনি হাত পরিষ্কার করছেন ঠিক কেনা ভাই আরে আপনারা হাত ধুইছেন হ্যাঁ এখন এক লোক হাত ধোয়ার পরে কপাল একটু চুলকাইছে কপালে একটু হাত দিছে হাত দেওয়ার পরে মনে হইছে আইরে হাত ধোয়ার আগেও তো কপালে একটু চুলকাইছিলাম এখন তো আবার হাতে ময়লা লাগছে উপায় কি কয় আবার হাত ধো আবার হাত ধুইছে হাতটা ধোয়া শেষ খানিকক্ষণ পরে বাম হাতের এই জায়গায় আবার একটু চুলকানি লাগছে মানুষ চুলকায় না একবার চিন্তা করছে কোন জায়গায় আর চুল খাবো না দুই হাত সোজা করে রাখবো তখন দেখবেন সব জায়গায় চুলকায় ঠিক না ভাই এখন ওই লোকের বাম হাত চুলকাইছে চুলকানোর পর মনে হয়েছে আরে আমার তো হাত ধোয়ার আগে বাম হাতও একবার চুলকাইছিলাম তাহলে তো আবার লাগছে আমার হাতের মধ্যে উপায় কি কয় আবার হাত ধো ধুতি থাকো ধুতেই থাকো তোর সাবান স্লো নাকি রে আছে না ভাই এই কথা বলার উদ্দেশ্য ওয়াহসানা তাফসীর আর ব্যাখ্যা বুঝেন আপনার হাত ধোয়ানো মডার্ন ওয়ার্ল্ড শিখালো সেই দিন আল্লাহ 1450 বছর আগে নবীকে হাত ধোয়া শিখাইছেন হাত ধোয়ার কোন করে দুলে হবে না আগে কবজি ধন দুনিয়ার সবাই হাত ধোয়ায় কুলি করা শিখায় নাকে পানি দিয়ে পরিষ্কার করা শিখায় না এরপরে এই মাথার থেকে এই মাথার থেকে মাথা পরিষ্কার করা শিখায় না তিনবার করে হাতের এই হবে ধন টুক না কমসে পর্যন্ত মাথাটাও করেন দুনিয়ার সবাই সব ধন ধোয়ায় কিন্তু কেউ পা ধোয়ায় না দুনিয়ার যেই লোক হাতও ভালো করে ধুইছে মুখ দিয়ে থুতু ফেলছে আর একজন হেঁটে আসছে পায়ের মধ্যে ওইটা লাগছে ওইটা নিয়ে ঘরে গেছে ডাইনিং এ গেছে ওইটা নিয়ে তো বিছানার উপর উঠছে অর্থ বিছানা পর্যন্ত না পাক আল্লাহ বল বলছেন পা খালি আল্লাহ নবীকে দিয়ে বলছেন এলো করে ধুলে হবে না গোড়ালি সহ ভালো করে ধো আল্লাহ বলছেন ও আসানা তফসিরা তুমি হাত ধোয়াইছো আজকে আর আল্লাহ চোদ্দশো পঞ্চাশ বছর আগে আল্লাহর বিধান কে আমার পর্যন্ত আপডেট ঠিক না আল্লাহ রাবুল আলমিন বলছেন এই যে কোরআনের কাছে আসলে তোমরা এই কোরান তোমাদেরকে কি দিবে এই কোরআনের প্রকৃত কাজ কি হবে ঠান্ডা মাথায় কথা বুঝে যান আল্লাহ বলছেন রসুল আপনি জানায় দেন কোরআনুল উল কারিমের একুশ নম্বর সুরা সুরা আম্বিয়া সুর আম্বিয়ার আঠারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ হারাব্বুল আমিন বলছেন বাল্ নাকজীফুবিল হাকিয়া আল বাতিল ফাইয়া দমা

এই এই দুনিয়ার মানুষ আঘাত করবে কোথায় জানো নাকি এই কোরআন এই হক এই ইসলাম আঘাত করার জন্য এসেছে মুসলমানদেরকে কেবল নম নম করে থাকার জন্য নয় মুসলমানদেরকে কেবল চুক্তি মেরে থাকার জন্য পরাজিত হিসাবে থাকার জন্য নয় বরং কোরান এসেছে তোমাদেরকে বিজয় বানানোর জন্য বাল্ নাকুজি কুবিল হাকফি আলাল বাতিল এই কোরআন আঘাত করবে বাতিলের উপরে কেমন আঘাত করবে আল্লা বলছেন ফাইয়াদ মাগু ফাইদা মজা হে আরবিতে দমগুন শব্দের অর্থ আঘাত করা কিন্তু যেমন তেমন আঘাত নয় দমগুন মানে হচ্ছে এমন আঘাত করা যেইটা মাথার উপরে মারলে ব্রেন পর্যন্ত আঘাতটা লেগে যাবে আল্লাহ বলছেন ফায়াদ মাগু এমন ভাবে তার ব্রেনের মধ্যে আঘাত করবে ফায়দা হুয়া জাহেক এমন ভাবে আঘাত হবে যে বাতিলটা নিশ্চিহ্ন হয়ে যাবে আল্লাহ রাব্বুল আমিন এই জন্য কোরআন আপনাকে আমাকে দিয়েছেন কেননা কোরআনের প্রকৃত কাজ হবে এমন পরিবর্তন করা যেই পরিবর্তন আপনার মেধা আর মগজে হবে আপনার মেধা আর মগজে পরিবর্তন না হলে প্রকৃত পরিবর্তন সমাজে সম্ভব নয় ঠিক না